আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদেরকে আমি তোমাদের আইসিটি বইয়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউর ভিডিওর পর্ব দিব, কারণ তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে ধারাবাহিকভাবে এমসিকিউ পর্ব দেওয়ার জন্য। তাই আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করছি যেখানে ধারাবাহিকভাবে আইসিটি এর গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো থাকবে। তার পাশাপাশি আমি তোমাদেরকে আরেকটা বিষয় সাজেশন দিব, সেটা আমরা ভিডিওর মাঝখানে দেখে নিব ইনশাআল্লাহ। চলো আমরা এখান থেকে শুরু করি। প্রথমে, পৃথিবীর সবাই নিচের কোনটিকে 21 শতকের সম্পদ হিসেবে মেনে নিয়েছেন? এখানে কি হবে? কৃষি, কম্পিউটার, ইন্টারনেট, জ্ঞান। আমরা যদি বইয়ের প্রথম দিকের লাইনটা খেয়াল করি তাহলে দেখো এখানে আছে 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। তাহলে কি হিসেবে মেনে নিয়েছে? 21 শতকের সম্পদকে জ্ঞান হিসেবে মেনে নিয়েছে। আমরা হুবহু বইয়ের লাইনের মধ্যে দেখতে পেলাম। পরের প্রশ্নে যদি চলে যায়, এখানে আছে নিচের কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারগ্লোবালাইজেশন ত্বরান্বিত হওয়ার কারণ? এখানে কি হবে? যোগাযোগ, শিল্প বিপ্লব, পারস্পরিক সহযোগিতা, তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানের মধ্যে দেখো দাগানো আছে এই দুইটি বিষয়, গ্লোবালাইজেশন এবং ইন্টারগ্লোবালাইজেশন। এটা হওয়ার কারণ কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি। তাহলে এখানে উত্তর হবে কি? উত্তর হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এর পরবর্তী প্রশ্নে চলে যাই। 9 নম্বর প্রশ্ন দেখো, বর্তমান পৃথিবীর সম্পদ কোনটি? তাহলে বর্তমান পৃথিবীর সম্পদ হলো সাধারণ মানুষ। আমরা এটাও বইয়ে দেখেছি, সাধারণ মানুষ। 10 নম্বর, নতুন পৃথিবীর অলিখিত নিয়ম কোনটি? নতুন পৃথিবীর অলিখিত নিয়ম হলো আন্তর্জাতিকতা। এরপরের প্রশ্ন দেখো 11 নম্বর, কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে উঠেছে? জ্ঞানের কারণে মানুষ সম্পদ হয়ে উঠেছে। 12 নম্বর দেখো, 21 শতকের পৃথিবীর অর্থনীতি কি ধরনের? পৃথিবীর অর্থনীতি এখন কি ধরনের? এটা হবে জ্ঞান ভিত্তিক। এগুলোও আমরা বইয়ে হুবহু লাইন দেখেছি। কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? আমরা জানি এখানে হলো যে তথ্য হলো আধুনিক পৃথিবীর সম্পদ। এছাড়া আমি তোমাদের সাথে একটা বিষয় আলোচনা করতে চাই, তোমরা যদি একটু দেখে নাও। এই যে দেখো, এটা কিন্তু একটা দাগানো বই। এই দাগানো বইয়ের মধ্যে পড়ানো ভালো হবে নাকি তোমাদের 9-10-এর যে বই আছে সেটাতে পড়ানো ভালো হবে, একটু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ডিসিশন নিতে পারি, যাতে তোমাদের কি সুবিধা কি অসুবিধা সেটা আমি বুঝতে পারি। এজন্য নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবে। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এখানে তোমাদের 9-10-এর সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তোমাদের যেমন নতুন নতুন বাংলা প্রথমে অনেকগুলো কবিতা গদ্যপদ্য অ্যাড হয়েছে, সেগুলো নিয়েও আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা আলোচনা দিয়েছি, সেখান থেকে শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ। এরপর দেখো, আধুনিক কম্পিউটারের জনককে আমরা জানি আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। এখানে যদি আমরা বই দেখতে চাই, বই এগুলো হুবহু দাগানো আছে, এই যে এখান থেকে প্রশ্নগুলো এসেছে এগুলো দাগানো ছিল। এরপরে দেখো এখানের মধ্যে এই যে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়।
এখানে দেখো আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। তোমাদের সাথে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করি যে তোমাদের বইয়ে তো নতুন করে অনেক কিছু এসেছে, তার জন্য আমাকে আবার নতুন করে ভিডিও তৈরি করতে হবে। এখন তোমরা যদি বলো এই ধরনের বইয়ের উপর এই ধরনের বইয়ের দাগানোর উপর যদি ক্লাস প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, কারণ এই যে দাগানো বইয়ের এটা থেকে শতভাগ কমন পড়বে। 15টা এমসিকিউর মধ্যে 15টা হুবহু কমন পড়বে, একটু নড়চড় হবে না ইনশাআল্লাহ। তোমরা যদি এ ধরনের চাও এবং এর পাশাপাশি যদি তোমাদের অন্যান্য দাগানো বই প্রয়োজন হয়, সায়েন্সের হোক, কমার্সের হোক, আর্টসের হোক, যে কোনো বই প্রয়োজন হয়, নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে দাগানো বই নিয়ে নিতে পারো। এর পরবর্তীতে দেখো 15 নাম্বার কি বলেছে, 1842 সালে চার্লস ব্যাবেজ কোন বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেন? এটা তো আমরা মুখস্থ করে ফেলেছি, এটা হবে তুরিন বিশ্ববিদ্যালয়। তুরিন বিশ্ববিদ্যালয় তিনি কি দেন? বক্তব্য দেন। এরপর 16 নম্বর, প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে কাকে সম্মানিত করা হয়? এটা হবে অ্যাডা লাভলেস। নামটা একটু ঠিকভাবে উচ্চারণ করিও, নাহলে ঝামেলা হয়ে যাবে। কম্পিউটারের প্রথম প্রোগ্রামের ধারণা কে প্রবর্তন করেন? কম্পিউটার প্রোগ্রামের প্রথম ধারণা প্রবর্তন করেন অ্যাডা লাভলেস। তোমরা যদি বই ভালো করে না পড়ো, দাগানো বই ভালো করে না পড়ো, তাহলে এমসিকিউ নিশ্চিত খারাপ হবে। এজন্য বইয়ের উপর বেশি ফোকাস করতে হবে, এমসিকিউ এমনি মাঝে মধ্যে সলভ করতে হবে, কিন্তু বইয়ের উপর বেশি ফোকাস করতে হবে। এই যেমন ধরো এখানের মধ্যে দেখো আমি তোমাদেরকে আলাদা আলাদা করে সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি, এইখান থেকে হুবহু প্রশ্ন কমন পড়ে। এই দাগানো বইগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে বইগুলো কালেক্ট করে নিতে পারো, 100% কমন পাবে ইনশাল্লাহ। 18 নম্বরটা দেখো, বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু কোন ধরনের তরঙ্গ ব্যবহার করে বিনা তারে বার্তা প্রেরণ করেন? সেটা হবে অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে। এটা হবে কি ঘ নম্বরটা, অতি ক্ষুদ্র। এরপরে দেখো 19 নম্বর দেখো, সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন কে? আমরা জানি এটা ধারণা দিয়েছিলেন স্যামুয়েল টমলিনসন। 20 নম্বরটা দেখো, MS-DOS operating system প্রস্তুতকারী কোম্পানির নাম কি? আমরা জানি এটার নাম হলো মাইক্রোসফট। উত্তর হবে কি 20-এর ঘ, মাইক্রোসফট। এরপরে দেখো 21 নম্বর, বিশ্বের বেশিরভাগ কম্পিউটারের কোন ধরনের অপারেটিং সিস্টেম? এটা হবে উইন্ডোজ অপারেটিং সিস্টেম। 22 নম্বরে দেখো বলেছে মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? 1971 সালে। আমাদের যুদ্ধের সময় যখন আমরা ভেজাল করতেছিলাম তখন ওরা এগুলো আবিষ্কার করতেছিল। 23 নম্বর, ইমেইল সিস্টেমের উদ্ভাবক কে? ইমেইল সিস্টেমের উদ্ভাবক হলো Random Samuel Tomlinson. Random Samuel Tomlinson. এগুলো বইয়ে হুবহু দাগানো আছে। পুরো বইয়ের পিডিএফ প্রয়োজন হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে কালেক্ট করে নিতে পারো। 24 নাম্বার দেখো, 24 নাম্বারে বলেছে আমাদেরকে কোনটির আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মধ্যে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে? এটা হলো আরপানেট এর আবিষ্কারের ফলে। আরপানেট এর আবিষ্কার ফলে কম্পিউটার মধ্যে, এখানে সুন্দর করে আছে, তোমরা চাইলে এটা পড়ে ফেলতে পারো। বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন আমাদের দেশের বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। এগুলো তোমাদের মুখস্থ আছে অনেক ভালো। 26 নম্বর দেখো, বেতার যন্ত্রের আবিষ্কারক কে? বেতার যন্ত্রের আবিষ্কারক হলো, এখানের মধ্যে যখন জগদীশ চন্দ্র বসু নাই তাহলে আমরা জানবো যে গুগুলিওমো মার্কিন। MS-DOS বিকশিত হয় কখন? এটা হবে 1981 সালে MS-DOS বিকশিত হয়। এরপর দেখো 24 নম্বরে স্টিভ জবস জন্মগ্রহণ করেন কখন? স্টিভ জবস জন্মগ্রহণ করেন 1955 সালে। HTTP hyper text transfer protocol ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার বাস্তবায়ন করেন কে? এটা হবে Tim Berners Lee. Tim Berners Lee. HTTP এর পূর্ণরূপ এখনই বললাম, hypertext transfer protocol, transfer protocol, তাহলে এটা হবে, ঠিক আছে, তাহলে উত্তর হবে খ। এরপরে দেখো 31 নাম্বার, কে প্রথম ইমেল পদ্ধতি চালু করেন? আমরা জানি র্যান্ডম স্যামুয়েল টমলিসন প্রথম ইমেল পদ্ধতি চালু করেন। বই এগুলো হুবহু আছে, ঠাড়া মুখস্থ করে ফেলবে। তোমাদের যদি এছাড়া দাগানো বই প্রয়োজন হয় অন্যান্যগুলো, সেগুলোও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। আসলে বইগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তাই আমি বারবার বলছি, কারণ এভাবে MCQ solve করে তুমি অনেক ভালো একটা রেজাল্ট আশা করতে পারো না, কারণ বইয়ের হুবহু বেসিক লাইন থেকে MCQ হবে। এর একটা ধারণা যদি তোমাদেরকে দিই, দেখো এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ডে 23 সালে আসছিল, তার মানে এর পূর্বে এই প্রশ্নটা কখনো আসে নাই। তো তার মানে তুমি যদি MCQ solve করতা, ধরো তুমি 22-23-এর পরীক্ষার্থী, তার মানে এর পূর্বে এই MCQটা তুমি কখনোই সলভ করো নাই, কারণ তুমি যদি বই না পড়ো তাহলে তখন পারা সম্ভব না। এজন্য আগে থেকে বইটাকে খুব ভালো করে খুঁটিনাটিভাবে পড়তে হবে। 23 নাম্বার দেখো, কোন প্রোগ্রামার অরপানেট পত্রালাপের সূচনা করেন? এটা হলো স্যামুয়েল টমলিসন, আমরা বইয়ে দেখেছি। IBM এর পূর্ণরূপ কি? IBM এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। এরপরে 34 নাম্বারটা দেখো, কোন প্রোটোকল ব্যবহার করে আরপানেট এর জন্ম হয়? কোন প্রোটোকল? এটা হবে কি ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে এটার জন্ম হয়। WWW এর জনক কে? আমরা জানি এর জনক হলো স্যার টিমোথি জনস বার্নার্স লি। এরপরে দেখো 36 নাম্বার, ফেসবুক কে আবিষ্কার করেন? এটা তো তোমাদের মুখস্থ, মার্ক জাকারবার্গ। 30 নাম্বারটা দেখো, বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কার হাতে সূচিত হয়? এটা মার্ক জাকারবার্গ। ঘুরে ফিরে একই প্রশ্ন। পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোনটির অন্তর্ভুক্ত? পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোনটির অন্তর্ভুক্ত? এটা হবে ই সার্ভিসের অন্তর্ভুক্ত। এটা কি ই সার্ভিসের অন্তর্ভুক্ত।
এর পরবর্তীতে দেখো, এর পরবর্তীতে বলেছে ই লার্নিং এর পূর্ণরূপ কি? আমরা জানি ইলেকট্রনিক লার্নিং। তাহলে ইলেকট্রনিক লার্নিং কোথায় আছে? এখানে ইলেকট্রনিক লার্নিং। 40 নাম্বারটা দেখো, ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদানকে কি বলে? ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদানকে বলে ই লার্নিং। তোমাদেরকে প্রথমে একটা কথা বলেছি, বইয়ের মধ্যে কি এভাবে দাগাই পড়ালে ভালো হবে বা দাগানো বই পড়ালে ভালো হবে, নাকি তোমাদের যে ফ্রেশ পিডিএফ কোয়ালিটি আছে সেটাতে পড়ানো ভালো হবে? আমাকে একটু কমেন্ট করে জানাবে যাতে আমি ভালোভাবে ধারণা নিতে পারি।